হোয়াটসঅ্যাপে চ্যাট করার টাইমে এই যে আপনি চ্যাটগুলি করেছেন, তো এই চ্যাটগুলি করার টাইমে আপনি কিভাবে সেই চ্যাটটিকে পার্সোনালি কোনো লেখা বা ফটো সেগুলি কিভাবে আপনি হাইড করবেন বা কিভাবে আপনি ওই হাইডটিকে লক করবেন, তো চলুন দেখিয়ে দিচ্ছি সেই চ্যাটটিকে বা সেই লেখাটিকে কিভাবে হাইড করে রাখবেন। তো সর্বপ্রথম দেখানোর জন্যে এই যে হোয়াটসঅ্যাপটি আছে, হোয়াটসঅ্যাপটি ওপেন করে নিই। হোয়াটসঅ্যাপটি ওপেন করার পর সব সাপোজ আমি দেখানোর জন্যে এই যে আছে এটি, এইটিকে কিন্তু আমি লক করার পর হাইড করব, ঠিক আছে। তো চলুন এটাকে আমি ক্লিক প্রেস করে রাখি। প্রেস করার পর এই যে কর্নারে দেখতে পাচ্ছ, এই যে নিচ অপরের দিকে কর্নারে থ্রি ডট আছে, এই থ্রি ডটে কিন্তু আমি ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছ লক চ্যাট, এই লেখা আছে লক চ্যাট, এই লক চ্যাটের ওপরে ক্লিক করব। ক্লিক করার পর এই যে কন্টিনিউ, কন্টিনিউয়ের ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা পাসওয়ার্ড বা প্যাটার্ন যাই হোক একটা দিয়ে দেবেন। তো আমার ফিঙ্গারপ্রিন্ট আছে, ফিঙ্গারপ্রিন্টের ওপর আমি ক্লিক করব। তো দেখুন এখানে কিন্তু চারটি লক হয়ে গেছে। এই যে যখনই দেখাবে আপনারা যাবেন, এই যে হোয়াটসঅ্যাপে বেরিয়ে আসি, বেরিয়ে আসার পর আবার ফের হোয়াটসঅ্যাপে যাই, হোয়াটসঅ্যাপের নিচের দিকে একটু স্ক্রল করবে, স্ক্রল করার পর এই যে দেখতে পাচ্ছ চ্যাট লক দেখাচ্ছে ওপরে, এই যে চ্যাট লক, এই চ্যাট লকের ওপর ক্লিক করব। ক্লিক করার পর এই যে আমি ফিঙ্গারপ্রিন্টটা দিয়েছিলাম, সে ফিঙ্গারপ্রিন্টটা আমি দিয়ে দিই, দেখো খুলে গেছে চ্যাট লক। এই চ্যাট লকটি আসার পর এরকম ইন্টারফেস আসার পর আবার দেখতে পাবে অপরের দিকে থ্রি ডট আছে। এটা কি হলো, চ্যাটটি লক হলো, ঠিক আছে। লক হওয়ার পর এই যে হাইড অপশানটি আছে, এখানে খালি চারটি যে লক করেছি আমি, শুধু এখানটায় যে বক্সটা আছে দেখতে পাচ্ছ, এই যে এটা কিন্তু শুধু চ্যাট লক করা আছে। এবার এটাকে আমি কি করব, হাইড করব। কিভাবে হাইড করব, যাতে ওই চ্যাট লক অপশানটি যেন না দেখায়, সে সেটা কি করে করব, তো চলুন দেখিয়ে দিচ্ছি। এই যে অপরে দেখতে পাচ্ছ থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করার পর এই যে চ্যাট চ্যাট লক সেটিং, সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পর হাইড চ্যাট লক, এই যে দেখতে পাচ্ছ হাইড চ্যাট লক, এই এই হাইড চ্যাট লকটিকে আমি অন করে দেবো। অন করার পর এই যে নিচে কি লেখা আছে দেখো, চ্যাট লক সিক্রেট কোড অপশানটি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কি করব আমি, এখানে কিন্তু লক করব, চার সংখ্যার একটা পিন দেবো। তো কি পিন দেবো মনে রাখতে হবে পিনটা, যে কোনো চারটে ইমোজি দিয়ে আপনাকে কিন্তু লকটি করতে হবে, ঠিক আছে। তো লকটি করার পর কি করবেন, এই যে সাপোজ আমি দেখানোর জন্য চারটি কিন্তু লাভ দিয়ে দিয়েছি, হার্ট যাকে বলে লক, ফের সে আবার ওইটাই কিন্তু আমার আপনাকে দিতে হবে, ঠিক আছে। এটা কিন্তু ওটা বেরিয়ে আসার পর আমি হোয়াটসঅ্যাপে যাই। হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আর কিন্তু যত নিচের দিকে স্ক্রল করি না কেন কিন্তু ওই চ্যাট লকটি আসছে না। যে চ্যাটটি আমি লক করে হাইড করেছি সেই চ্যাটটি কিন্তু আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন না। তো সেটিকে আনার জন্যে বা সেটিকে কথা বলার জন্যে, চ্যাট করার জন্যে কী করবেন, এই যে ওপরে সার্চ বক্সটি আছে, এই যে দেখতে পাচ্ছ ওপরের দিকে এই সার্চ বক্সটি আছে, এই সার্চ বক্সটিতে কিন্তু ক্লিক করবে। ক্লিক করার পর কি করবে, যে পাসওয়ার্ডটি আমি দিয়েছিলাম লাভ পাসওয়ার্ডটি, এখানে কিন্তু চারটে লাভ দিয়েছিলাম, চারটে লাভ দেওয়ার পর এই দেখো চ্যাট লক চলে এসছে। যখনই আমি মেরেছি এই চ্যাট লক চলে এসছে, এই চ্যাট লক কিন্তু চলে এসছে। দেখো এটা লক করেছিলাম, এই যে এটি কিন্তু চলে এসছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।